আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে অনেকদিন পর হচ্ছে আলভির স্কুল খুলছে, স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছি। তো ওই যে আলভিও কিন্তু রেডি। তো তার মাঝে একটা জিনিস দেখলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে যখন রেডি হচ্ছিলাম তখনই দেখেছি একদম গাছে, আমাদের গাছের পাকা পেঁপে। তো এটাকে তুলে রেখে যাবো আর কি। আল্লাহ, ক্যামেরা পড়ে যাচ্ছে না। বিসমিল্লাহ। এই যে একদম পাকা। তালভি আজকে অনেক দিন পর স্কুল যাচ্ছে, প্রায় দশ বারো দিন পর স্কুল খুলছে। তো আমরা স্কুলে যাওয়ার জন্য বের হচ্ছিলাম, তখনই দেখলাম পাকা পেঁপেটা। তো তুলে এটাকে রেখে যাব, স্কুল থেকে এসে আলভিকে কেটে দিব। আসলে বাচ্চাদের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, যেটা মানে আলভি স্কুলে যাওয়া শুরু না করলে বুঝতাম না। ভোর সাড়ে পাঁচটায় উঠে হচ্ছে আমাদের আমার রান্না বসাতে হয়, তা না হলে হচ্ছে আলভির স্কুলে যেতে দেরি হয়ে যায়। এই আর কি। তো অনেক দিন পর হচ্ছে সকাল আজকে সাড়ে পাঁচটায় উঠেছি। ভয়েসটা হয়তো বা একটু অন্যরকম লাগতে পারে, তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, যদিও জংলা ফুল, ফুলগুলোর নাম জানা নেই, কিন্তু অনেক সুন্দর। তো আলভিকে কি যেন বলে দুপুরের রান্না কমপ্লিট করেছি, আলভির টিফিনটা রেডি করছি, আলভির পড়া কিছু কমপ্লিট ছিল সেগুলো রেডি করে তাকে খাইয়ে নাস্তা করে এখন আমরা চলছি স্কুলের পথে আর কি, স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। আসলে আমাদেরকে তো ছোটোবেলায়, মানে আমাকে বিশেষ করে ছোটোবেলায় কেউ এত যত্ন করে স্কুলে নিয়ে যায়নি, বা আমার টিফিনটাও এরকম করে এত যত্ন করে কেউ গুছিয়ে দেয়নি। কিন্তু আমি যেগুলো না পেয়েছি সেগুলোই আমি আলভিরটা পূরণ করার চেষ্টা করি আর কি। তো এগুলো হচ্ছে ধুন্দুল, ধুন্দুলের ফুল, খুব সুন্দর কিন্তু, এই যে ধুন্দুলও ধরে আছে। আসলে মায়ের সাপোর্টটা অনেক বড় একটা সাপোর্ট, যাদের মা নেই তারাই কিন্তু জানে যে মা ছাড়া আসলে এই পৃথিবীটা অন্ধকার। তাই আল্লাহ যেহেতু আমার মায়ের ওই আদর ভালোবাসাটা পাওয়াটা আমার ভাগ্যে রাখেনি, কিন্তু আমি চাই আলভির সম্পূর্ণ মানে সমস্ত আবদারগুলো পূরণ করার জন্য এবং তার মানে সব কিছুতেই পাশে থাকার জন্য। যেহেতু মা নামক মানুষটাকে আমি পাশে পাইনি, কিন্তু আলভির পাশে আমি থাকি সব সময়। তার ছোট ছোট আবদারগুলো আমি কিন্তু পূরণ করে থাকি, যেটা আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখে মানে দেখতে পান। অফলাইনেও অনেক আবদার তার পূরণ করি, অনলাইনে তো আপনাদের সাথে শেয়ারই করি ছোট ছোট আবদারগুলো।
তো এই পর্যন্তই আজকের ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলোই কিন্তু আমাকে নতুন করে আরেকটা ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। রান্নার পাশাপাশি আর কি ভিডিও তো মেক করাটা অনেক কষ্টের, তারপরেও কিন্তু আপনাদের ভালো লাগে বিধায় কিন্তু আমি নতুন করে ভিডিওটা মেক করি। তো এই যে আজকের মতো আল্লাহ হাফেজ, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।